যে আমি ভারতীয় জনতা পার্টিতে যোগ দিচ্ছি এবং এই যোগদানটা আমি শীঘ্রই করব, সম্ভবত সাত তারিখে। তৃতীয় ঘোষণা হচ্ছে যে কোন সিট থেকে আমি লড়াই করব সে সম্বন্ধে সিদ্ধান্ত নেবেন বিজেপির ওপর মহলে যে ইলেকশন কমিটি আছেন তারা। এ বিষয়ে আমার এখনো পর্যন্ত কিছু জানা নেই এবং তাদের সিদ্ধান্ত যা হবে সে আমি টিকিট পাই বা না পাই, লড়ি বা না লড়ি, আমি বিজেপিতে আপাতত জয়েন করছি এবং বিজেপির যে কর্মসূচি তাকে রূপায়ণ করার জন্য আমি কাজ করব। এবার আপনাদের যা প্রশ্ন আছে আপনারা করতে পারেন।
স্যার, বিজেপিতে জয়েন করার কেন, মানে আপনার কারণটা আপনি বলুন।
কারণ বিজেপি একমাত্র সর্বভারতীয় পার্টি যারা তৃণমূলের মতো একটা দুষ্কৃতী দলের বিরুদ্ধে লড়ছে, সেই জন্য এখানে আর কোনো সর্বভারতীয় পার্টি নেই।
এছাড়া স্যার রাজ্যের উন্নয়ন
হ্যাঁ, না, কালকেই হয়তো দেখতে পাবেন।
Sir, are you going to contest the Lok Sabha polls? Any thoughts on that?
I cannot say that. It will be decided by the high authorities of the B J P, of B J P, the election committee of B J P.
Sir, when will you join B J P?
Maybe on seventh. Maybe on seventh in the afternoon. Uh, there is a tentative program when, when I'll join B J P.
Sir,
sir, রাজ্যের তরফ থেকে বারংবার আপনাকে আক্রমণ করা হয়েছিল বিভিন্নভাবে, শাসক দলের তরফ থেকে, তৃণমূল কংগ্রেস
রাজ্যের তরফ থেকে আক্রমণ করা হয়, শাসক দলের তরফ থেকে আক্রমণ করা হয়েছিল, অপমানজনক কথাবার্তা বলা হয়েছিল। তারাই আমাকে বলা যেতে পারে এক ধরনের অনুপ্রেরণা জুগিয়েছেন যে কয়েক মাস আগে চাকরি ছেড়ে বহু টাকা আর্থিক ক্ষতি আমার করতে ক্ষতি হয়েছে, যে কারণে পাঁচ মাস আমি তো মাইনে পাবো না, যে পেনশনটা পাবো সেটা মাইনের চেয়ে অনেক কম, অনেক, এবং অন্যান্য সুযোগ সুবিধাও অনেক কম। তো তারাই আমাকে অনুপ্রেরণা জুগিয়েছেন। তাদের মুখপাত্ররা বহু সময় অপমানজনক কথাবার্তা বলেছেন। তারা জানেনই না, কোনো শিক্ষা দীক্ষাও তাদের আছে বলে মনে হয়নি কখনো, যে জুডিশিয়ারির বিরুদ্ধে এইভাবে কথা বলা যায় না। একটা জাজমেন্টের বিরুদ্ধে অবশ্যই কথা বলা যায়, তার জন্য অ্যাপিল ফোরাম আছে, তার উপরে সুপ্রিম কোর্ট আছে। তারা তো সেখানে গেছেনই, পাশাপাশি তারা জজকে উদ্দেশ্য করে গালাগাল করেছেন। কেন না তাদের দুষ্কৃতকারীদের, তাদের দলের, তাদের সব কেলেঙ্কারিগুলো ফাঁস হয়ে যাচ্ছিল। অনেক কেলেঙ্কারি ফাঁস হয়েছে এবং অনেক বড় বড় দুষ্কৃতী যারা মন্ত্রীর ছদ্মবেশে, অন্যান্য আমলার ছদ্মবেশে লুকিয়েছিলেন, তারা আপাতত জেলে আছেন, গড়াগড়ি খাচ্ছেন না ফাইভ স্টার ফেসিলিটিতে আছেন, সেটা আমি এখনো জানি না।
স্যার, আপনি বারবার নিয়োগ দুর্নীতিতে দুর্নীতি নির্মূল করার কথা বলেছিলেন, বারবার চাই মাথা ধরার কথা বলেছিলেন, এবং তার পরবর্তীকালেও আপনাকে আক্রমণ যেরকম করা হয়েছিল, বর্তমানে বলা হচ্ছে আপনার সমস্ত নির্দেশ খারিজ করা হোক, এমনটা তৃণমূল কংগ্রেসই বলছে।
হ্যাঁ, এটা যারা এটা যারা বলছেন তারা হয় আইনটাকে জেনে বলছেন, আর না হলে জেনে বদমাইশি করছেন, আর না হলে তারা মূর্খ।
सर, क्योंकि आप बीजेपी ज्वाइन कर रहे हैं सर, क्योंकि आप ज्वाइन कर रहे हैं प्रधानमंत्री।
Uh, sir, yesterday, uh, uh, the leader of the ruling party in the Lok Sabha, Kalyan Banerjee, appeared in court and uh, made this demand, saying that uh, these were political orders, not judicial orders. How would you respond to that?
Kalyan Banerjee is infamous for his such such comments like such comments like a person who appears not to be a civilized person. He his brand, brand identity is that, and he talks like that. Uh, perhaps he has some problem in his uh, upbringing. I do not know his origin and from which family he comes.
Sir, এবার সাথে আপোষ করছেন আপনি নাকি দুর্নীতির সাথে
Yes.
আইনজীবী অরুণাভ ঘোষ, তিনি আপনি যখন
অরুণাভ অরুণাভ ঘোষ কোনো কাউন্টের মধ্যেই আসে না। কে অরুণাভ ঘোষ?
আপনি তো মূলত দুর্নীতির বিরুদ্ধে লড়াইটা করছেন এবং রায়ও দিয়েছেন।
হ্যাঁ। হ্যাঁ।
আপনি কি মনে করেন যে দলে যোগ দিতে যাচ্ছেন সেই বিজেপি একটি দুর্নীতিমুক্ত দল?
হ্যাঁ। দুর্নীতিমুক্ত দল কি দল নয় সে আমার মনে করার কথা নয়। আমি যদি কোনো দায়িত্ব পাই সেই দলে, আমি অবশ্যই যে কাজটা করব সেটা দুর্নীতি দুর্নীতিমুক্ত করার কাজ।
सर, क्योंकि आप बीजेपी ज्वाइन कर रहे हैं, प्रधानमंत्री का जो रैली है उसमें आप जाएंगे? प्रधानमंत्री
That is that is not decided as yet.
Sir,
বিচারপতির আসনে থেকে
হ্যাঁ?
স্যার, আপনারা তো বহু বিচারপতি বিভিন্ন পলিটিক্যাল পার্টিতে জয়েন করেছেন, নেক্সট জেনারেশনের জন্য পলিটিক্যাল লিডার হিসেবে আপনি নিজের কি ছাপ রেখে যাবেন?
আমি বলবো সৎভাবে আসে এবং ভদ্রলোকেদের যারা দুর্নীতি করবেন না এরকম মানুষদের রাজনীতিতে আসার কথাই আমি তাদেরকে আহ্বান জানাবো। না হলে রাজনীতিটা সম্পূর্ণ দখলীকৃত হয়ে গেছে কিছু দুর্বৃত্ত দ্বারা, এবং এটাই হতে থাকবে। ভদ্রলোকেরা যারা পড়াশোনা জানা লোক, যারা ভাবেন, যাদের চিন্তা ভাবনার একটা দাম আছে, বাঙালি তো প্রচুর আছেন যারা রাজনীতিতে আসতে উৎসাহী, কিন্তু এই দুর্বৃত্তদের দেখে আসেন না। আমি চাই তারা আসুন এবং তারা এই দুর্বৃত্তপনা সব শেষ করুন।
স্যার, বিচারপতি হিসেবে দুর্নীতি স্যার বিচারপতি হিসেবে
করবেন কিনা আপনি এখন জানেন না। তাহলে আপনার টেনিওর শেষ হওয়ার পরে আপনি কেন যোগদান করলেন, এখন তড়িঘড়ি কেন?
কারণ ওই যে অনুপ্রেরণা পেলাম অনুপ্রেরণা পেলাম মাঠে নেমে আসার জন্য। তারা ডাক দিলেন যে আপনি মাঠে নেমে আসুন, আমি তাদের কথা সাড়া দিয়ে চলে এলাম মাঠে। এবার দেখবো।
রাজনৈতিক লঞ্চিং প্যাড হিসেবে
কি বলছেন আপনি? কি বলছেন?
শাসক দলের একটা বড় অংশ অভিযোগ করছে গত এক বছর ধরে আপনার বিচারপতির পদটাকে রাজনৈতিক লঞ্চিং প্যাড হিসেবে ব্যবহার করছে।
তাদের অভিযোগ তাদের পার্টি অফিসের ভেতর রাখতে দিন, বা যেখানে তারা প্রচার করে স- স- তার সমর্থন পাবেন সেখানে করুন। এই প্রশ্নের আমি কি উত্তর দেবো? তারা একটা মন্তব্য করছেন করছেন।
স্যার, বিচারপতি হিসেবে দুর্নীতি
দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ, দাঁড়ান দাঁড়ান। If it is if it is their culture to attack one judge for the judgment instead of attacking the judgment, then they will do it.
Sir, এটা শুধু আপনার ক্ষেত্রে হয়নি, আরো বিচারপতিরা।
They have they they have they have uh, brought this fashion recently to attack a judge. A judge is not required to be attacked. They have the basic they they have they have some basic problems in their upbringing and in their education or or the lessons a person receives from his family. That is why they have done such things.
Sir, sir.
সম্বন্ধে আপনি বলেছেন, আপনি ব্যক্তিগত অনেকবার আলাপ আলোচনা করেছেন, আড্ডা মেরেছেন, ভালো সময় কাটিয়েছেন। সেই কুণাল ঘোষ বলছেন যে আপনি এই সিদ্ধান্তটা অনেকদিন আগে থেকেই নিয়েছিলেন যে বিজেপিতে যাবেন।
আমার মুখে কথা বসাবেন। আমি বলেছি কুণাল ঘোষ আমার পরিচিত, আমার সঙ্গে কথা হয়েছে, আমার চেম্বারে একদিন এসেছেন, আমরা দীর্ঘ আড্ডা মেরেছি, কিন্তু এই একদিনই। তবে আমার মানুষটিকে ভালো লেগেছে, এটা আমি বলেছিলাম এবং আজও বলছি। অনেকেই কুণাল ঘোষ সম্বন্ধে অনেক রকম মন্তব্য করেন, কিন্তু আমি সেই মন্তব্যের সঙ্গে সহমত হতে পারিনি। আমার কথাবার্তা বলে মানুষটিকে ভালো লেগেছে এবং তার হাতের লেখা তো আরো ভালো, কলমের জোর অনেক বেশি।
বিচারপতির আসনে বসে
আপনি কেন বিজেপিকে বেছে নিলেন স্যার? আপনার কি মনে হয় মানুষের কাজ করার
হ্যাঁ,
হ্যাঁ বললেন তো, বললেন তো।
জন্য একমাত্র দল বিজেপি?
একমাত্র দল কেন, আরো অনেক দল আছে। আমার সঙ্গে অন্য দলের কোনো মিলমিশ হলো না। তার কারণ হচ্ছে, যেমন ধরুন সিপিআইএম, আমি যেতে পারতাম, কিন্তু আমি ঈশ্বর বিশ্বাস করি, ওপরওয়ালায় বিশ্বাস করি, আমি ধর্মে বিশ্বাস করি, আমি ধর্ম পালন করি। তারা তো সেগুলো করে না, হয়তো ভিতর ভেতরে করে, বাইরে বলে না আমরা করি না। তো তাদের সঙ্গে বেসিক্যালি আমার কোনো মিলই হবে না। তো সেই পার্টিতে গিয়ে আমি কি করবো?
স্যার, আপনি বিচার
কংগ্রেস, এবার আস্তে আস্তে আসছি। কংগ্রেস একটা দল যেটা যেটা বহুদিন ধরেই একটা একটা পরিবারের জমিদারি, একটা পরিবারের জমিদারি। সেই পরিবারের পরিবারের কি বলবো সমর্থক হয়ে কিছু ভালো ভালো নেতা, ধরুন জয়রাম রমেশ, যার কোয়ালিফিকেশন এইসব রাহুল গান্ধী ফান্ড দিচ্ছে অনেক বেশি, তিনি একজন আইআইটি ছাত্র, এরা ঘুরে ঘুরে বেড়ান। কেন বেড়ান সে তারাই জানেন। এটা তারা তো কোনোদিন পদই পাবেন না, কোনো কাজও করতে পারবেন না। এই দলটা একটা রাজনৈতিক জমিদারির দল, একটা পারিবারিক জমিদারি, সুতরাং এই দলে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। আর এছাড়াও আমি তাদের দলের তাদের দলের একজন অত্যন্ত নামকরা পুরনো নেতা অতুল্য ঘোষের একটা বই আমি পড়েছি, নামটা হচ্ছে, আমি বলছি নামটা মনে পড়লে বলে দেবো। সেই বইতে আমি দেখেছি কংগ্রেস দলের চরিত্র সম্বন্ধে অতুল্য ঘোষের মতো মানুষ কি লিখে গেছে।
স্যার স্যার
স্যার, তৃণমূল কংগ্রেস সম্পর্কে স্যার স্যার sir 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 Trinamool
হ্যাঁ হ্যাঁ, আমি সব প্রশ্নের উত্তর দেবো, সব প্রশ্নের উত্তর দেবো।
আপনি যেমন দুর্নীতি নিয়ে বারবার আপনি মন্তব্য করেছেন, পাশাপাশি দুর্নীতি নিয়ে কার্যত তৃণমূল কংগ্রেসের একাংশ খবর খুঁজছে এবং দল ছাড়ছে, এই নিয়ে কি বলবেন?
তারা কেন ক্ষোভে ফুঁসছেন এতদিন বাদে এবং কেন দল ছাড়ছেন সেটা আপনারা খোঁজ নিয়ে দেখুন, এক্ষুনি মন্তব্য করার কিছু নেই। তারা নিশ্চয়ই কিছু বলবেন কেন ছাড়ছেন দল। তবে আমি যেটা বুঝতে পারছি যে তৃণমূল কিন্তু ভেতর ভেতর ভেঙে পড়ছে। এই তৃণমূল দল আর বেশিদিন পশ্চিমবঙ্গে নেই।
স্যার, বিচারপতির আসনে
আপনি অনেক অনেক প্রশ্ন করেছেন আমাকে, এদের প্রশ্নগুলো নিতে দিন। হ্যাঁ,
একাধিক জায়গায় আপনি বলেছেন যে শিক্ষক লড়াই করতে আপনি বিচারকের আসনে ছিলেন, সেই জায়গা থেকে আপনি মনে করছেন আপনি দুর্নীতির বিরুদ্ধে লড়াই করার জন্য রাজনীতিতে নামছেন। বিচারকের আসনে থেকে যে লড়াইটা করা যায় সেটা রাজনীতিতে এসে করা যায়?
নিশ্চয়ই করা যায়, কারণ বিচারকের আসনে থেকে লড়াইটা করা যায় যখন একটা বিরোধ পিটিশনের আকারে আমাদের সামনে, জজের সামনে আসে। কিন্তু তার বাইরে অনেক বিরোধ থাকে, অনেক দুর্নীতি থাকে যেগুলো আসে না কোর্টে। সেগুলো যেমন আজকেই আমি যখন আমি পদত্যাগপত্র জমা দিয়েছি, জমা দেওয়া হয়ে গেছে, আমি আমার কোর্টের চেম্বারে বসে আছি, তিনজন লয়ার আমার সঙ্গে দেখা করতে আসেন। তারা আমাকে কথা দিয়েছেন আমার কাছে একশো দিনের কাজের দুর্নীতির বহু ডকুমেন্ট আমার কাছে দিয়ে যাবেন। সেই ডকুমেন্টে কি আছে জানেন? একজন দেখা যাচ্ছে তার বাবার ছবিটাকে তুলে দিয়ে নিজের ছবি বসিয়ে নিজেকে মায়ের হাজবেন্ড বলে দাবি করে মায়ের স্মৃতিতে একটা সিঁদুর দিয়ে তারা সেই একশো দিনের কাজের টাকা হাসিল করছেন।
এই ধরনের দুর্নীতির কাগজ আমি পাবো, এটা আমাকে তারা বলে গেছেন। তিনি বলেছেন আমার কাছে অন্তত এক হাজার এরকম ডকুমেন্ট আছে যেগুলো আমি আপনাকে দিতে চাই, সেই জন্য আজকে আমি আপনার সঙ্গে দেখা করতে যাচ্ছি। আমি তাকে বলেছি যে আমার সঙ্গে যোগাযোগ করে আমার বাড়িতে দিয়ে যাবেন। সেই কাগজগুলো পেলে তখন আবার একটা এরকম দুর্নীতি উদ্ঘাটনের প্রশ্ন শুরু হবে।
স্যার একটা প্রশ্ন আছে sir.
Sir, you will change the system by coming into the system.
দিচ্ছি দিচ্ছি দাঁড়,
আপনি যখন বিচারপতি আসনে ছিলেন তখন আপনি একাধিক নির্দেশ দিয়েছেন যেগুলো সংবাদ শিরোনামে এসেছে, কারণ আপনি আপনার কায়দাটাই অন্যরকম ছিল, সেগুলো বলেন, সেগুলো পেশ করেন। সেক্ষেত্রে এখন শাসক দলের অভিযোগ আপনি জনপ্রিয়তা লাভের জন্য এবং তার সঙ্গে প্রচারের আলোয় আসার জন্য এবং পরবর্তীকালে রাজনীতিতে আসবেন বলে সুদূর প্রসারের পরিকল্পনা আপনার আগেই ছিল, সেই কারণে সেই সমস্ত রায় দিয়েছেন।
এসব পাগলের প্রলাপ, পাগলের প্রলাপ। ওই আগে একটু আগে বললাম যে হয় কিছু মানুষ আছেন যারা আইনটা জেনে ইচ্ছে করে এসব ভুলভাল রটাচ্ছেন, ভুল কথা বলছেন, আর কিছু মানুষ আছেন তারা বদমাইশি করে কথাগুলো রটাচ্ছেন, তারা আইনও কিছু জানেন না।
Sir,
একটা সামান্য একটা সামান্য প্রশ্ন করলে এদের কিছু টিকিওলা মুখপাত্র আছে, তাকে যদি সামান্য প্রশ্ন করা যায় আইনের, দেখা যাবে সে দাঁড়িয়ে বসে আছে, কিছু বলতে পারছে না। বুঝেছেন?
Sir, sir, it doesn't seem to be a spontaneous decision from your side uh, in terms of you know, quitting judiciary or joining politics.
Yes.
How much time and when did you decide on joining politics? How much time you took to finally you know, decide? And when did it start?
Very little, very, very little time. Very little time.
Was it B J P approaching you or it was your own?
Sandeshkhali ঘটনা কি আলাদা?
Yes.
Sir, sir, was it B J P approaching you or it was your own uh, consent that you were joining?
No, both, both, both approach towards that.
Could you please tell us little time period, like when did you decide on quitting judiciary?
Yes, I, I, I said, I said by last seven days. Oh. When from when I stopped in the adjudication of anything, I was I, I was on leave, so that I, I need not do it. I, I need not, if no adjudication comes to me. I have not done any adjudication for last seven days.
Who started the talk? Did B J P approach you?
Sir. Yes.
Did B J P approach you, sir?
Both sides. I also approached B J P, B J P also approached me.
Sir, who all are you in? You were in touch with? I mean, because you are saying that B J P approached you, কারা কারা আপনার সাথে মানে
Yes, yes. সে নাম আমি আপনাকে বলবো না।
স্যার, বাদুড়িয়া অগ্নিসংযোগের মতো সন্দেশখালীর ঘটনা কি আলাদা করে সিদ্ধান্ত নিতে আপনাকে আরো অনুপ্রাণিত করে?
sir, sir, sir.
না না, সন্দেশ এরকম সন্দেশখালীর ঘটনা, সন্দেশখালীর মতো ঘটনা আপনারা তো সাংবাদিক, আপনারা খুঁজে দেখুন, বহু জেলায় বহু গ্রামে আছে, বহু জেলায়। আমি এইমাত্র শুনে এসেছি যে বীরভূম জেলায় যদি কেন্দ্রীয় বাহিনী না মোতায়েন করা হয় তাহলে সেখানে ভোটই করতে দেবে না Trinamool Congress.
So you have a huge popularity amongst, uh, irrespective of party line, be it, be it the B J P, the C P M or the Congress, you have a following uh, until yesterday.
Sir, একটা প্রশ্ন আছে sir.
But as you join the B J P, do you think this uh, uh, unanimous support that you have, uh, you know, you have seen um, in the past few years, uh, will that stay intact with you, or do you think there will be a division because you're, you are planning to contest?
That that I am not planning to contest. It is B J P who will decide. That will be seen in future, whether they are supporting all the persons who are supporting me are still supporting me or not.
Sir, sir, what is your opinion about Prime Minister Narendra Modi, sir?
Very good man, very hardworking, trying to do something for our country.
স্যার, আপনার বিচারপতি পদ
তা পশ্চিমবঙ্গে
দাঁড়ান, ওনার প্রশ্নটা দিন।
পরে বিচারপতি পদ ছাড়ার সিদ্ধান্ত করে কি অন্য কোনো রাজনৈতিক দলের তরফে আপনার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল নাকি বিজেপি তরফে আপনি?
হ্যাঁ, না না, বিজেপি বিজেপি বিজেপির সঙ্গে আমার বিজেপির সঙ্গে আমার এবং আমি বিজেপির সঙ্গে যোগাযোগ করেছিলাম গত পাঁচ ছ দিনের মধ্যে, গত পাঁচ ছ দিনের মধ্যে। এবং যেহেতু আমি যোগাযোগ করেছিলাম এবং তারাও যোগাযোগ করেছিল, আমি আদালতে বসিনি, আমি ছুটি নিয়েছিলাম। এই ছুটি নেওয়া কিন্তু আমারই ক্ষতি হয়, এই ছুটি নিয়ে কুণাল ঘোষ বা কল্যাণ ব্যানার্জির ক্ষতি হয়, এই ছুটি নেওয়া ক্ষতিটা হয় আমার। তো আমি সাত দিন কোনো অ্যাডজুডিকেশন করবো না বলে বসেছিলাম, যে যাতে কেউ আমাকে অন্তত এই অভিযোগটা করতে না পারেন যে আপনি বিজেপির সঙ্গে কথাবার্তা বলেছেন বা বিজেপি আপনার সঙ্গে কথাবার্তা বলেছেন, অথচ আপনি কোর্টে বসে অ্যাডজুডিকেশন করছেন, এটা কি করে হয়? এই অভিযোগটা যাতে না আসে, বিন্দুমাত্র এইসব অভিযোগ যাতে না আসে, সেই জন্য গত সাত দিন আমি বসিনি। শুধুমাত্র গতকাল আমি বসেছিলাম, কতগুলো মামলা ছেড়ে দিতে হবে বলে কোনো অ্যাডজুডিকেশনের কাজ আমি করিনি।
স্যার দুটো প্রশ্ন স্যার, স্যার স্যার আমি করিনি
আপনি অনেক প্রশ্ন করেছেন।
How do you see, how do you see Mamata Banerjee
sir,
Yes, yes, দাঁড়ান দাঁড়ান,
as a politician?
পশ্চিমবঙ্গে পশ্চিমবঙ্গে
শুনছি। আপনি প্রথম প্রশ্নটা আপনি করেছেন, একটু ওয়েট করুন।
আপনি কি মনে করেন যে তৃণমূল মানে দুর্নীতি, দুর্নীতি মানে তৃণমূল?
হ্যাঁ, আমি তাই মনে করি।
স্যার, সন্দেশখালী নিয়ে আপনার মতামত, সন্দেশখালীতে কি চলছে এবং
ইলেকটোরাল বন্ড, স্যার, ইলেকটোরাল বন্ড কি আদতে দুর্নীতির একটা উপায় বলে মনে হয় আপনার?
ইলেকটোরাল বন্ড দুর্নীতির উপায় না হলেও সেখানে স্বচ্ছতার অভাব ছিল, যেটা আমাদের মহামান্য বিচারপতিরা সুপ্রিম কোর্টের সেটাকে ঠিক করে দিয়েছে।
सर, ममता बनर्जी को लेकर आपका ख्याल क्या है?
Mamata Banerjee, Mamata Banerjee, yes, like other political political personalities, he, she is also one political personality.
সামনে সামনে।
What else? What else?
Sir, আপনার কি মনে হয় নিয়োগ দুর্নীতি মামলা যখন চলছিল আপনি যেভাবে রায়গুলো দিচ্ছিলেন, আপনি ছাড়ার পরে সেই রকম যারা এখনো অনশন করছেন তারা কি সেই বিচারটা পাবেন যেটা আপনি আপনি যেভাবে
Sir
সেটা সেটা আমি সেটা আমি বলতে পারবো না, কারণ এখন যে বিচারপতিরা আছেন তারা তাদের মতো পদ্ধতিতে চলবেন, আমি তাদের পদ্ধতিতে চলছিলাম না।
ভরসা দিয়েছিলেন?
আমি একটা পদ্ধতিতে চলছিলাম যেটা সুপ্রিম কোর্ট অব্দি সুপ্রিম কোর্ট অব্দি যেটার মান্যতা পেয়েছে, সেটা কোনো
স্যার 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 একটা প্রশ্ন, যখন আপনি যখন আপনি বিচারপতি আসনে রয়েছেন, সম্মানজনক একটা পদ, সেখানে দাঁড়িয়ে যে স্বচ্ছতার সঙ্গে বিভিন্ন বিষয়ে প্রতিবাদ করছিলেন, সেখানে এবার যখন কোনো একটা রাজনৈতিক দলে আপনি গেলেন, তখন সব দল তো স্বচ্ছতা নিয়ে চলবে না, সব দলেই কোনো না কোনো প্রবলেম সমস্যা থাকবে, আপনি কি সেইভাবে প্রতিবাদ করতে পারবেন নাকি এটা গণ্ডির মধ্যে আবদ্ধ হয়ে গেলেন?
হ্যাঁ বলুন, জাস্ট জাস্ট সব প্রশ্ন নেবো, সব প্রশ্ন
মনে হয় না।
আপনি দেখুন, এটা এটার জন্য আপনাকে কিছুদিন অপেক্ষা করতে হবে। আমার কার্যক্রম দেখবেন, আমি বিজেপি নিশ্চয়ই বিজেপির পার্টি লাইন মেনেই চলবো, এবং বিজেপি তো বলে দিয়েছে জিরো টলারেন্স টু করাপশন।
আপনি কি নিজে কোনো ফিল্ড অফ ওয়ার্ক কিছু চেয়েছেন যেখানে আপনি কাজ করতে চান যেই জায়গায়?
না, এখন এখনো চাইনি, কারণ এখনো আমি ফর্মালি বিজেপিতে যোগ দিইনি। ফর্মালি বিজেপিতে যোগ দেবো সম্ভবত সাত তারিখে, এবং তার আগে পর্যন্ত অবশ্যই আমি আমার যা কি ডিসাইড করেছি সেটা জানিয়ে রাখলাম আপনাদের, কারণ এই প্রশ্নটা বহুদিন ধরেই হচ্ছে। আমি ডিসাইড করেছি যে আমি বিজেপিতে জয়েন করবো, এইটুকু জানিয়ে রাখলাম। এবার জয়েন করার পর যেখানে তারা আমাকে দায়িত্ব দেবেন আমি সেই কাজগুলো করবো।
তো যদি আপনি কন্টেস্ট করেন কোনো পছন্দের লোকসভা কেন্দ্র?
না না, কন্টেস্টের প্রশ্ন এখানে আসছে না। এই কন্টেস্ট করবো কি করবো না সে প্রশ্ন সে প্রশ্নের উত্তর দেবেন বিজেপির উচ্চতর মহল, যারা ইলেকশন কমিটি আছেন তারা। হ্যাঁ হ্যাঁ, জাস্ট জাস্ট মিনিট, এক সেকেন্ড, হ্যাঁ বলুন।
স্যার, আপনি আদালত থেকে
দুর্নীতিটাকে নারদ কাণ্ডে
অভিযুক্ত বলা হয়েছে এবং ভিডিওতে তাকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, প্রথম কথা, নারদ কাণ্ড একটা চক্রান্ত। একটা লোক আছে তালপাতার সেপাই না সেনাপতি কি বলে ডাকে সব তৃণমূলের নেতারা থাকে, সে অ্যালকেমিস্ট বলে একটা কোম্পানি ছিল তার খুড়শ্বশুরের, তাকে দিয়ে এই পুরো কাণ্ডটা করেছিল। এটা একটা চক্রান্ত, এটা কোনো এটা কোনো আপনার কি বলে ওটাকে স্টিং অপারেশনই নয়। এটা ওই ভদ্রলোককে ইউজ করে একটা চক্রান্ত করা হয় বিভিন্ন লোককে। যখন সেই তালপাতার সেপাই রাজনীতিতে দাঁড়াতে চাইছিল তখন সে চায় যে তার বিভিন্ন যে সিনিয়র নেতা যারা আছে তাদের নামে একটা বদনাম রটিয়ে দিতে, সেই জন্য এই কাজটা করা হয়েছিল। সুতরাং এটা এটা কোনো দুর্নীতির সঙ্গে এর সমস্যা অনেক দূরে। আগে চক্রান্তের দিকটা দেখতে হবে যে কে চক্রান্তটা করেছিল, কেন চক্রান্ত করেছিল। এটি তো শুরু করেছে, অ্যালকেমিস্টের তদন্ত তো শুরু করেছে। হ্যাঁ,
টিএমসি নেতাদের তো দেখা গেছিল সেই ভিডিওগুলোতে,
টিএমসি নেতাদেরই তো দেখা গেছিল, আর কাকে দেখা গেছিল?
রাইট? তো সেক্ষেত্রে কি তারাও ওই চক্রান্তের শিকার?
অবশ্যই, অবশ্যই তারা চক্রান্তের শিকার। কেউ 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 সেই চক্রান্তের শিকার হয়ে এখনো গিয়ে ওই তালপাতার সেপাইকে সেনাপতি বলে ডাকছেন। কোন যুদ্ধ তিনি জিতেছেন আমি জানি না, সেনাপতি। তো ঠিক আছে, দেখা যাক।
আপনি ইঙ্গিতপূর্ণভাবে যার কথা বললেন তিনি যদি নির্বাচনী ময়দানে আপনার প্রতিদ্বন্দ্বিতায় দাঁড়ায়, আপনি লড়াই করবেন?
দাঁড়ালে দাঁড়াবেন, আমি কি ভয় পালিয়ে যাবো? যদি আমাকে বিজেপি তার বিরুদ্ধে দাঁড় করায় আমি কি ভয় পালিয়ে যাবো?
মমতা বন্দ্যোপাধ্যায় যদি দাঁড় করায়,
এবং আমি দেখিয়ে দেবো, এবং আমি দেখিয়ে দেবো তার দুর্বৃত্ত দলকে কিভাবে মোকাবিলা করতে হয়। তার একটা পরিষ্কার দুর্বৃত্ত দল আছে ডায়মন্ড হারবারে, তাদের মোকাবিলা করেই তাকে লক্ষ লক্ষ ভোটে হারাবো।
আর মমতা বন্দ্যোপাধ্যায় যদি আপনার বিরুদ্ধে দাঁড়ায়,
স্যার, কিন্তু কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন আপনি যে যেখান থেকে দাঁড়াবেন সেখান থেকে আপনাকে হারাবে।
কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজে টিকিট পায় কিনা আগে দেখুন।
আপনার জামানত জব্দ হয়ে যাবে বলছে
মমতা বন্দ্যোপাধ্যায় যদি দাঁড়ান তাহলে কি করবেন?
হ্যাঁ,
কল্যাণ ঘোষ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছে আপনার জামানত জব্দ হয়ে যাবে।
আরে কল্যাণ ঘোষ কি ভবিষ্যৎবাণী করতে শুরু করেছেন নাকি? ওগুলো সে হ্যাঁ, কল্যাণ বন্দ্যোপাধ্যায় কি ভবিষ্যৎবাণী করতে শুরু করেছেন? করলে করুন না, আমার কোনো।
মমতা বন্দ্যোপাধ্যায় দাঁড়ালে মমতা বন্দ্যোপাধ্যায় সঙ্গে যদি আপনারা নির্বাচনী ময়দানে লড়াই করেন
মমতা বন্দ্যোপাধ্যায়
হ্যাঁ, তাহলে একটা মিনিংফুল লড়াই হবে।
তাহলে কি?
কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে আমি একজন প্রকৃত রাজনীতিবিদ বলে মনে করি। কোনো তালপাতার সেপাইকে আমি দুষ্কৃতির বেশি কোনো সম্মান দিতে পারবো না।
কাকে বলছেন সেটাই বন্দ্যোপাধ্যায়?
যাকে অন্যরা সেনাপতি বলছেন, না, নাম বলবো না।
নাম উল্লেখ করুন।
Sir.
আমি নাম, আমি অনেক নাম, আমি কি আমি কি আমি কি এখানে কোনো আমি।
নাম নিতে চাইছেন না, নাম নিতে চাইছেন।